হায় রে ভাই রে ভাই, মনে যদি আনন্দ থাকে, ফুর্তি থাকে, কত কথাই কওয়া যায়। যাই হোক, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে সেটা প্রমাণ করে ছাড়বেন বিএনপি। বিএনপির কেন্দ্রীয় নেতা শামসুজ্জামান দুদু বলতেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে সেটা প্রমাণ করে ছাড়বো। আমরা দেখি যে রাজনৈতিক দলের মধ্যে এক একজনের এক একটা চাওয়া থাকে। এই দলটা শুরু থেকে শুধু নির্বাচনই চাচ্ছে। আমি শুধু অপেক্ষায় আছি, বা আমাদের দেশবাসী শুধু অপেক্ষায় আছি নির্বাচনের পরে না জানি কি দেশে কি ঘটে, সেটা এখন বিদ্যমান। আমি আমার ভিডিওতে সবসময় একটাই কথাই বলে থাকি, বা সেটা 10 জনের কথা, সেটা হচ্ছে নির্বাচন দেয়া হচ্ছে মানুষ যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য। এখন মানুষ যদি নির্বাচন ছাড়া যোগ্য ব্যক্তি ক্ষমতায় পেয়ে যায় তাহলে নির্বাচনে কি প্রয়োজন? যাই হোক, এখন মানুষ সন্তুষ্ট আছে বলে মনে হচ্ছে অনেকের ক্ষেত্রে, কারণ এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে, তা নির্বাচন না হয় ভালো। এখন যাই হোক, এই নির্বাচন চাওয়াটা একটা রোগ হয়ে আছে, আক্রান্ত এক ধরনের রোগ বলে অনেকে বলতেছেন যে এত এত নির্বাচন কেন চাওয়া হচ্ছে, আরো তো দল আছে বাংলাদেশে, প্রায় নিবন্ধিত 48টির উপরে দল আছে, সবাই তো একযোগে নির্বাচন চাচ্ছে না। সকল রাজনৈতিক দলগুলো যদি চাইতেন যে হ্যাঁ নির্বাচন দেওয়াই লাগবে, তাহলে হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে বাধ্য। সকল রাজনৈতিক দলগুলো মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার করার জন্য যথোপযুক্ত সময় দেবে, যতটুকু প্রয়োজন সময়। তারা নির্বাচন চাচ্ছে না জোর গলায়, কিন্তু শুধু বিএনপি চেয়ে চাচ্ছেন। যাই হোক, অনেকেই শামসুজ্জামান দুদু সাহেবের কথায় পাল্টা জবাব দিচ্ছেন যে আপনারা কেন, যে ঘুরে ফিরে একই কথা চলে আসছে যে কেন গত 16 বছর আপনারা নির্বাচন আদায় করে ছাড়েন নাই, এখন কেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আপনারা নির্বাচন আদায় করে ছাড়বেন? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার স্থায়ী সরকার না, তিনি অবশ্যই নির্বাচন দিবেন। তবে ইতিমধ্যে তিনি যে কার্যকলাপগুলো করতেছেন বা দেশের জন্য যে কাজগুলো করতেছেন সেটা আসলে গুরুত্বপূর্ণ কাজ। না হলে যে অবস্থা দেশের হাল অবস্থা, এই অবস্থা যদি নির্বাচন দেওয়া হয়, নির্বাচনের পরে বাংলাদেশকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ বাংলাদেশে আর কিছুই ছিল না। এখন ডক্টর ইউনূস আয়না আয়না বাংলাদেশে কিছু একটা করতেছেন যাতে একটা নির্বাচিত সরকার এসে দেশটাকে পরিপূর্ণভাবে চালাতে পারে। কিন্তু না, এই বান্দারা এই কথাটা মানবে না।